নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকাল বন্ধুরা অনেকক্ষণ হয়েছে, আমি সকালে উঠে অনেক কাজ করেছি। দেখুন সবাই কিন্তু একটু পরিপাটি গোছানো জিনিস দেখতেই ভালোবাসে, পছন্দ করে। অগোছালো কিছুই কিন্তু সবার ভালো লাগে না। তো সেই জন্যে অফ ক্যামেরায় কিন্তু অনেকটা কাজই করে নিতে হয়, তারপরই ক্যামেরাটা অন করি। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মোবাইল সেট করে কাজ করতে বিরক্ত লাগে, তখন ওই কাজ করে নিই, মনে হয় যে এই ভিডিওটা একটু দেখালে বন্ধুদের মধ্যে ভালো হতো, কিন্তু সেটা আর দেখানো হয় না। সকালে উঠে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, এবারে এই ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশ ধুলো ধুলো পড়ে ঘরে, অনেকটাই নোংরা থাকে, রোজই এগুলো পরিষ্কার করে নিতে হয়। আর এই ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগেই করেছি, শনিবারের ভিডিও এটা। এই শনিবার দিন আর কি বাড়ির পুজো ছিল, তো আমার উপোস রয়েছে, তো আজ আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করব না, তবে একদম উপোস করে থাকবো না, রাতে পুজো করে এসে ডালি আর খিচুড়ি বানিয়ে খেয়ে নেব। কারণ এখন নিজের একা হাতে সংসারের অনেক কিছু কাজ করতে হয়, তো একদম না খেয়ে থাকলে পরের দিন আর কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারবো না, শরীরটা খারাপ লাগবে। আর বন্ধুরা এই ব্লগটা হচ্ছে দুদিনের, শনিবারের আর রবিবারের। খুব একটা ভিডিও বানানো হয় না, এই কারণে মানে একদিনের ভিডিও দিতে পারছি না, খুব ছোট্ট মতো হয়ে যাচ্ছে, সেই জন্যে দুদিনের ব্লগ একসঙ্গে করে আর কি আজ আপলোড করব। তো এই যে সকালের যা যা কাজকর্ম পরিষ্কার করা হয়ে গেল, ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেল, এখন একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি ঘরটা। আর ব্রেকফাস্ট কি বানিয়েছি সেটা দেখাচ্ছি। একটু ওটস বানিয়ে নিয়েছিলাম, তো আমি তো খাবো না, ওরাই খাবে। তো এই যে পাঁপড় দেখাচ্ছি, পাঁপড়টা একটু পুড়িয়ে দেব, পাঁপড় ভাজা নয়, মানে পাঁপড় সেকে দেওয়া হবে। আর এদিকে বাজারেও এসেছিলাম, এই দেখুন ব্যাগে আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, পুজোর বাজার করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই যে রান্না বান্না করেছি, দেখুন একটা নিরামিষ সবজি, লাউ ঘন্ট, ডাল, আর এই যে মুগ ডাল করেছি পেঁপে দিয়ে, আর একটু ডাল সিদ্ধ রেখে দিয়েছি, আমার ছেলে খাবে। আমার ছেলের খাওয়া দাওয়াগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম খাবার দাবার ও পছন্দ করে। তো এই যে এইদিকে ভাতও হয়ে গেছে, একটু উচ্ছে সিদ্ধ দিয়েছি, রোজই কিছু সিদ্ধ থাকে।
আর এইদিকে এই যে ব্যাগের মধ্যে পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপর স্নান টান সেরে এই যে পুজো করে নিচ্ছি। অনেকটা টাইম লেগে গেল এই পুজো করতে। বেশ খানিকটা ফুল নিয়ে এসেছিলাম, তো বেলপাতা, দুব্বো এগুলোকে আবার ধোয়া টোয়া এগুলো করে নিতে হলো, ধুয়ে আবার ব্যাগের মধ্যেই একবারে ভরে নিয়েছি। তো পুজোটা কমপ্লিট করে তারপর চলে এলাম বিকেলের দিকে। বিকেলে এই যে দেখুন ডালিয়া আর মুগ ডাল ভেজে একসঙ্গে ধুয়ে রেখেছি। আর এইদিকে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, নিয়ে ওই ডালিয়াটা বানাবো। তো এটাই রাতের বেলায় পুজো সেরে এসে খেয়ে নেব। আর এদিকে সন্ধ্যাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, ডালিয়াটা বানিয়েছি, আপনাদের মধ্যে আর শেয়ার করা হলো না, কারণ আমি ভুলেই গেছিলাম ডালিয়াটা শেয়ার করতে। তো বন্ধুরা দেখুন, চলে এলাম বড় ঠাকুরের পুজো করতে। তো ঠাকুরমশাই দেখুন খুব সুন্দর আরতি করছে। তো একটু মানে আরতি বা মন্ত্রপাঠ যে আপনাদের মধ্যে শেয়ার করব সেটা করা যায় না, কারণ এখানে অনেক মিউজিক বাজে। আর এই পুজোটা মাসে একদিন করি, আপনাদেরকে অনেকবার বলেছি। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে পুজোটা। তো পুজো সেরে এবারে বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখুন বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি। তারপর এই যে আমন্ড ছোলা আর এই যে কাবলি ছোলা ভিজিয়ে দিলাম, আগামী দিন মানে সানডেতে ওটা রান্না হবে। আর এই যে ডালিয়ার খিচুড়ি আরও খানিকটা রয়ে গেছে, একটু আলু ফ্রাই করে নিয়েছিলাম। তো যাই হোক, ভালোই লেগেছিল খেতে। তারপর এই যে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে বন্ধুরা চলে এলাম সানডেতে। তো সবাইকে গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা সকালে এই যে বিস্কুট, চা আর ছোলা বাদাম, এটা হচ্ছে দাদা ভাইয়ের। আর এই যে এই বিস্কুটটা, এটা হচ্ছে আমার। এই বিস্কুটটা আমার খেতে বেশ ভালো লাগছে। এটা নতুনই একটা মানে বিস্কুট এনেছি, এই রকম বিস্কুট এর আগে কখনো আনিনি। আর এই ছোলাটা হচ্ছে বাবাইয়ের। তো আর এই যে দেখুন দাদা ভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা ব্রেকফাস্টের সঙ্গে খেয়ে নেবে। আর এই যে ছোলাটা দেখুন ভিজিয়েছিলাম, অনেকটা হয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা হবে, রান্না করলে তো আরও অনেকটা হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম এই যে কাবুলি ছোলাগুলো সিদ্ধ করে নেব। তো সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ। আর এই যে একটা টি ব্যাগ দিয়ে দিচ্ছি, যাতে করে কালারটা খুব সুন্দর মানে ছোলাতে আসে। তো যাই হোক, টি ব্যাগটা ছিল বলেই এটা দিয়ে দিচ্ছি, নইলে হয়তো নাও দিতাম, কারণ কখনো দিই না আর কি। তো যাই হোক, এবারে এই যে বানাচ্ছি মানে ব্রেকফাস্ট, এটা হচ্ছে সানডের ব্রেকফাস্ট।
আর এই যে বন্ধুরা দেখুন, গত দিনের ডালিয়ার খিচুড়িটা রয়েছে, এটা আমাকে খেতে হবে। আর এদিকে চিড়ের পোলাও বানিয়ে নিচ্ছি। তো চিড়ের পোলাওর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি, বাদাম ভাজা টাজা কিছু দিইনি। আর বন্ধুরা খুবই খারাপ লাগে সেটা হচ্ছে মাঝে মধ্যে একটু লুচি পরোটা একটু স্পাইসি কোনো খাবার বানাবো সেটা কিন্তু বানাতে পারি না। কিন্তু ব্লগ বানালে তো একটুখানি রান্নাবান্নায় একটু চেঞ্জ আসলে বেশ ভালো লাগে। আর সেই চেঞ্জ তো একদমই নয়, এই যে রেগুলার একই রকমের রান্না বান্না সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করি। তবে এটা ঠিক, আমি যেমনভাবে সংসার করি ঠিক সেরকমটাই আপনাদের মধ্যে শেয়ার করি। তো এটাও বেশ আমার নিজের কাছে ভালোই লাগে। আর এই দিকে দেখুন ডাল সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে একটু পেঁপে দিয়েছি। আর এই যে লাউয়ের খোসাগুলো, এই লাউয়ের খোসাগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে কিন্তু কেটে নিতে পারি। আমি শুনেছি অনেকেই বলে অনেকগুলো লাউয়ের খোসা রয়েছে, ওটা কাটতে অনেক টাইম লেগেছে। আমার কিন্তু একদম সময় বেশি লাগে না, মানে 5 থেকে 6 মিনিটের মধ্যে আমি এই লাউয়ের খোসাগুলো কেটে নিয়েছি। আর ভীষণ পাতলা পাতলা আর একই সাইজের কাটা। তো যাই হোক, ওইগুলো একটুখানি সিদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে লাউয়ের ঘন্ট, তো বড়ি একটু ভেজে নিয়েছি, বড়ি ছিল না, দুটো তিনটে দেখলাম রয়েছে, সেটাই আর কি ভেজে এই লাউয়ের মধ্যে দিয়ে দেব। আর এই খোসা ভাজার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে চানাটা যে বানাবো তার জন্য একটু মশলা করে নিয়েছি। টমেটো রয়েছে, আদা আর কাঁচা লঙ্কা পেকে গেছে, সেই লঙ্কাগুলোই দিয়েছি। এবারে পেঁয়াজটা একটু খুব ভালো করে ভেজে টেজে নিচ্ছি, তারপর মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তবে আজ কিন্তু অন্য কিছু আর শেয়ার করলাম না, আজ এই রান্নাঘরেই টাইমটা কাটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে চানাটাকে খুব ভালো করে মশলায় কষিয়ে নিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এই যে আমার সিম্পল রান্না, তো আমার এই সিম্পল রান্না কার কার ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই জানাবেন। আর এই যে চানা টানা বেশ সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, একদমই কোনো অংশে খারাপ হয়নি। আর এই যে দাদাভাইয়ের জন্যে পার্শে মাছ রান্না করেছি, এটাও কিন্তু ভালো হয়েছিল, দাদাভাই বলেছে। এখানে পেঁপে, কাঁচকলা আর পটল দিয়ে বানিয়েছি। এবারে এই যে বাসন টাসন অনেক কিছু সব মেজে ঘষে নিয়েছি। তারপর এই যে সন্ধ্যাবেলায় আবার চলে এলাম। তো ওই যে বললাম যে অনেকটাই হয়েছে চানা মশলা, এটা দিয়ে রাতের রুটি খাওয়া হয়ে যাবে। তো এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন।